আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা কালি মন্ত্র দিব, বশীকরণ। এটা কিন্তু আমার পরীক্ষিত। এগুলা মন্ত্র হচ্ছে আমার ওস্তাদের কাছ থেকে পাইছি। মন্ত্রটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং এর আগেও দিছি ইউটিউবে, অনেকেই হয়তো পাইছে, অনেকেই পায় নাই বা দেখে নাই। আজকে আবার নতুন করে দিতেছি, এটা আপনারা একটু পরীক্ষা করে দেখতে পারেন। এটা হচ্ছে পানি দিয়ে কাজ করা, অর্থাৎ পানি পান করা। এটা হচ্ছে সবাই পারবে না, এটা আমি জানি, কিন্তু এটা দিচ্ছি এই কারণেই যে অনেকেই খাওয়াইতে পারে, তাদের জন্য করে আমি এই বশীকরণটা শিখিয়ে দিতেছি। বশীকরণটার নিয়মকানুনটা সর্বপ্রথম বলি। এটা কাজ করতে গেলে আপনাকে সর্বপ্রথম মন্ত্রটা ভালোভাবে সিদ্ধি করে নিতে হবে। যার মন্ত্র তার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজটা করবেন, এতে 100% রেজাল্ট আসবেই আসবে। সর্বপ্রথম যখন আপনি কাজ করবেন তখন তার আগে আপনাকে উত্তরাস্রোতের পানি জোগাড় করে নিতে হবে। উত্তরাস্রোতের পানি অনেকেই চিনে না, যাই হোক এটা আমি আর বললাম না, এটা ওস্তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন উত্তরাস্রোতের পানি কোনটাকে বলে। আসলে ভাই, যারা প্রকৃতপক্ষের ওস্তাদ তারা জানে, আর যারা প্রকৃতপক্ষের ওস্তাদ তারা জানে না, তারা উল্টাপাল্টা কথা বলে শিষ্যদেরকে বুঝ দেয়। তখন শিষ্য কাজ করে, কাজ আর হয় না। কেন হবে? কারণ তার ওস্তাদি তাকে ভুল শিক্ষা দিয়ে দিছে। তো যাই হোক, সেই উত্তরাস্রোতের পানির উপরে যদি আপনি দম করে যদি কোনো ব্যক্তিকে খাওয়ায় দেন, যে কোনো নারীকে খাওয়ায় দেন, যদি নারী পুরুষকে করে তাহলে পুরুষ দেখবেন যে যদি খাওয়ায় দেয় 3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগবে না, এর ভিতরে ওনার বয়স হয়ে যাবে, ওনার বশীভূত হয়ে যাবে, ওই যেখানে থাক ওই মেয়ের জন্য পাগল হয়ে যাবে। আর যদি কোনো পুরুষ কোনো মেয়ের জন্য করে তাহলে ওই মেয়েটা 3-4 ঘন্টার ভিতরে যেখানেই থাকুক ওই ওর জন্য উত্তেজনা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা 100% পরীক্ষিত, আপনারা কাজ করে দেখতে পারেন। যারা খাওয়াইতে পারবেন তারাই দেখবেন। আর যদি পানিটা সরাসরি খাওয়াইতে না পারলে সেই পানিটা কোনো মিষ্টির মধ্যে অল্প পরিমাণ পানি মিষ্টির ভিতরে মানে দিয়ে দিবেন, দিয়ে ওইটাকে মাখায় নেবেন, নেওয়ার পরে সেই মিষ্টিটা খাওয়াই দেবেন। এভাবে আপনারা খাওয়াইতে পারেন, 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। আর একটা নিয়ম বলে দিতেছি, অনেকে উত্তরাস্রোতের পানি পাবেন না, তাদের জন্য করে বলতেছি, তারা আপনারা একটা কাজ করবেন, একটা ঘটি নেবেন, নিয়ে নদীর ভিতরে নেমে যাবেন, সেটা যে দিককারী নদী হোক সেই নদীর ভিতরে নেমে যাবেন, নামে যেয়া নাভি বরাবর পানিতে নামবেন, অথবা নাভির নিচে হলেও চলবে, সমস্যা না, একে ডুব দেওয়ার মতো নাভি বরাবর পানি হলে সব থেকে পারফেক্ট। পূর্ব দিকে মুখ করে ঘটিটা নিয়ে দম মেরে নিচে পানির নিচে ডুব মারবেন, ডুব মেরে ওখানেই পানিটা একবার মন্ত্র মনে মনে জপ করে নেবেন, নিয়ে আবার উঠবেন, ওইটা আবার আরেকবার দম দিয়ে, এভাবে তিনবার দম দেয়, শেষের বেলায় মানে তিনবারই যে মন্ত্রটা জপ করে ওইটা মনে মনে পানির নিচেই আপনাকে মন্ত্র জপ করতে হবে। করার পরে আপনারা সেই পানিটা নিয়ে শেষের বেলা যে পানিটা ঘড়ির ভিতরে উঠবে সেই পানিটা নিয়ে যা খাওয়াই দিবেন, 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই।
আর মন্ত্রটা আমি বলে দেবো, সমস্যা নাই। আমার যারা শিষ্য সেবকরা আছে তাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যদি কেউ শামুক জোগাড় করে দিতে পারে, শামুক, আমার মানে শামুকের খুবই প্রয়োজন পড়ছে, পেঁচাইনা যে শামুকগুলা থাকে, পেঁচাইনা যে শামুকগুলা থাকে, অবশ্যই সেটা ছোট শামুক হলে হবে না, বড় বড় যদি শামুক আমাকে 20-25টা আমাকে যদি কেউ পারেন তো অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন আমাকে দেওয়ার জন্য। আমার একটা কাজের জন্য আমার শামুকের খুবই প্রয়োজন পড়ছে, ওস্তাদ অনুমতি দিয়ে দিচ্ছে যে আমার শামুকটা জোগাড় করতে হবে। আমাদের এদিকে শামুক পাওয়া যায় না, ছোটোগুলা পাওয়া যায় পেঁচায় না, কিন্তু এগুলা দিয়ে কাজ হবে না, আমার লাগবে বড় বড়গুলা। যদি কারোর সম্ভব হয় তাহলে আমাকে একটু জোগাড় করে দিবেন। তো যাই হোক, এতটুকুই বলার জন্য করে আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিতেছি। মন্ত্রটা হচ্ছে উটকাল, মন্ত্রটা হচ্ছে, এটা অন্য মন্ত্র, মন্ত্রটা হচ্ছে ইসল জল পিছল পানি উটকালি মহারানী, এই জল তুলে রানে কালী ঠাকুর রানী, কালী ঠাকুর রানী বলি তোক তিন চল জল দে মুখ, যারে জল তিন পাক দিয়া ফেরনির হাত জ্বলাবো পা জ্বলাবো আরও জ্বলাবো হিয়া, দুই থন যৌবন জলুক মুখ না দেখিয়া, এই মন্ত্র হেলিব ফেলিব সরাব খাও, ঈশ্বর মহাদেবের মাথায় মুসিবত দুই পাও। এগুলো হচ্ছে অরিজিনাল বিদ্যা। আবারও বলতেছি, এবার আস্তে আস্তে বললাম, এবার জোরে জোরে বলি। ইসল জল পিছল পানি উটকালি মহারানী, এই জল তুলে রাখে কালী ঠাকুর রানী, কালী ঠাকুর রানী বলি তো তিন চল জল দে মুখ, যারা জল তিন পাক দে ফেনের হাত জ্বলাবো পা জ্বলাবো আরো জ্বলাবো ইহা, দুই থন যৌবন জলুক মুখ না দিকে মোর মন্ত্র হেলিব পেলিব সরাব খাও, ঈশ্বর মহাদেবের মাথায় মুসিবত দুই পাও। এটা হচ্ছে সে মন্ত্র। মন্ত্রটা আপনারা এগুলা নোট করে নেবেন। 100% কাজের বিদ্যা। সন্দেহ করলে পারে ভাই, সন্দেহ করলে কোনো জিনিস যেতেই হয় না, কারণ আল্লাহ বলছে যদি কেউ আমার কোরআনকে সন্দেহ করে বা কালামকে সন্দেহ করে তাহলে সে কাফের। তো ভাই এই বিদ্যাগুলোও ভাই মারাত্মক ডেঞ্জারাস বিদ্যা, এগুলো কেউ সন্দেহ করবে না, সন্দেহ করলে রেজাল্ট নিতে পারবেন না। তো যাই হোক, বিশ্বাস ভক্তিতে কাজ করলে সব কিছুতে মুক্তি পাওয়া যায়। তো আমি এই বিদ্যাটা দিলাম, একটা ভাই আমাকে চাইছিল, ওনাকে অনুরোধ বিনুরোধ করছে, উনি কালীর মন্ত্র চাইতেছে, সেজন্য করে বশীকরণ মন্ত্রটা আবারও রিপ্লাই দিয়ে দিলাম, রিপ্লাই দিয়ে দিলাম, আপনারা কাজ করবেন। কুফুরি লাইনের বিদ্যা বহুত আছে, ওগুলাতে কাজ করলে পরে 100% কাজ হয়, কিন্তু ওগুলা বিদ্যা ওস্তাদ এত সহজে কাউকে শিখাবে না আর দিবেও না, কেননা তার সাথে তাকে আগে দেখবে। ভাই আমি এই যাবত ইউটিউবের ভিতরে তো এই বহুত দেখছি এই কোরআন শরীফের আয়াতকে উল্টা করে কাজ করে, তো আমিও কয়েকবার করছি ভাই, হয় না, হয় না, আমি বহুতবার করছি, হয় না। তো ওস্তাদের সাথে আরেকদিনকে পরামর্শ করছিলাম, ওস্তাদের কাছ থেকে, ওস্তাদ প্রথমে দিতে চায় নাই, তারপর উপরে ভাঙ্গায় দিছে যে কিভাবে উল্টা করলে পারে 100% কাজ হয়। তো ওইটা তো আর আমি আমার শিষ্যদেরকে এত সহজে দিব না ভাই, অনেকে চাইছিল, আমি দিতে পারবো না, কেননা ভাই আমার উস্তাদ এটার ভিতরে অনুমতি দেয় নাই। কেননা যে উল্টা করার ভাগটা বুঝে যাবে, হ্যাঁ, সে তখন পুরো কোরআন শরীফটাকে উল্টা করে দেখবেন কত রকমের যে খারাপ কাজ করে বেরোবে, কত রকম মানুষকে নাগান সঙ্গে সঙ্গে বান মেরে মেরে ফেল দিবে, সঙ্গে সঙ্গে যে কারো মেয়েকে বাইর করে নিয়ে আসবে, সঙ্গে সঙ্গে কালীকে চালান করে দিবে। আপনারা হয়তো মনে করবেন যে কিরে ভাই, কোরআন শরীফের আয়াত দিয়ে কালি চালান হয়। হ্যাঁ ভাই, কোরআন শরীফের এমন একটা সূরা আছে যে সূরাটা মুখস্থ থাকলে কালি আপনার পকেটে থাকবে, কালি আপনার পকেটে। এটা আমার কথা না, এটা আমার ওস্তাদের কথা। কোরআন শরীফ দিয়ে আল্লাহ নিজেই বলছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার এই কিতাবে কোনো সন্দেহ নাই, এই কিতাব সকল কাজের জন্য। যদি কেউ জ্ঞানীরা একমাত্র এটা বুঝতে পারে, অজ্ঞানীরা বুঝে না। আসলে কোরআনটা এমন একটা কোরআন, আল্লাহ বলছে যে একটা হরফকে যদি আকাশ জমিনের ভিতরে যত রকমের গাছ আছে এগুলোকে কলম বানানো হয়, আর যদি সাগরকে যদি কালি বানানো হয়, তারপরে একটা হরফের ব্যাখ্যা দিতে পারবে না। তাহলে হিসাব করে নেন যে আল্লাহর কোরআনের শরীফের ভিতরে সবই আছে, মানুষ আর কি ভাগযোগটা বুঝে না, জানে না, এই জন্য করেই সমস্ত কিছু হয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।